তো যেটা আমি এস্টিমেট লাগিয়েছি, যেটা আমার ক্যালকুলেশন বলছে, যদি আপনি এখানে ফ্রিতেও কাজ করেন তো ডেফিনেটলি কিছু না হলেও পার ডে আপনার 200 টাকার কাছাকাছি ফ্রি ইনকাম আপনার হতে পারে। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো গ্লোবাল প্রিমিয়ার নিয়ে আজকের এই যে ভিডিওটা আমি আপনাদের সাথে বানাচ্ছি সেটা হচ্ছে মার্কেটে পাবলিক রিয়াকশন এবং মানুষে কি ভাবছে এটাকে নিয়ে, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরতে আজকের ভিডিওটা বানাচ্ছি। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, এই ভিডিওটা প্রত্যেকটা মেম্বারকে শেয়ার করুন, যাতে যারা আপনার সাথে গ্লোবাল প্রিমিয়ারে কাজ করতে পারে বা কাজ করার ইচ্ছে রাখে তাদের সাথে আপনি এই ভিডিওটাকে ডেফিনেটলি শেয়ার করুন। কারণ এই ভিডিওটার মাধ্যমেই কিন্তু অনেক মানুষ বুঝতে পারবে যে এই গ্লোবাল প্রিমিয়ারের যে কনসেপ্টটা আছে সেটা কতটা ইম্পর্টেন্ট, কতটা ভালো, কতটা খারাপ, কি ভালো দিক কি খারাপ দিক। আমি না কোনো কোম্পানির হয়ে কথা বলবো, না আমি কারো হয়ে কথা বলবো, যেটা অ্যাকচুয়াল ফ্যাক্ট, যেটা রিয়ালিটি, আমি সেটাই আপনাদেরকে বলবো। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন অ্যান্ড অবশ্যই এই ভিডিওটাকে লাইক করুন। আগে আমি একটা জালাইফ স্টাইলের ভিডিও দিয়েছিলাম যেখানে এম রেখেছিলাম 100 লাইকের, সেখানে মোটামুটি আপনারা কাছাকাছি পৌঁছেছেন, আপনারা মোটামুটি 80-85 কাছাকাছি লাইক করে ফেলেছেন। তো আরো কিছু লাইক বাকি আছে, ওই ভিডিওটা লাইক করে দিন। আর এই ভিডিওটাতেও আমি 100 লাইকের এম রাখছি, যে আপনারা ম্যাক্সিমাম মানুষকে শেয়ার করে এই ভিডিওটাকে 100 লাইক অবশ্যই করাতে পারবেন। তো চলুন আমরা শুরু করে হচ্ছে গ্লোবাল প্রিমিয়ারের ব্যাপারে। তো তার আগে একটা ইম্পর্টেন্ট আপডেট বলে দিই, আপনি অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপটা জয়েন করুন। নতুন টেলিগ্রাম গ্রুপ বানিয়েছি, যেখানে আমি চেষ্টা করব ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ইনকাম দেওয়ার যত প্ল্যান আছে সেগুলো আপনার সামনে নিয়ে আসবো, যেটা আপনার ভালো লাগবে বা যে কটা ভালো লাগবে আপনি সে কটা নিয়ে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। চলুন আমরা একটা একটা করে কথা বলি, একটা একটা বিষয় আমরা আলোচনা করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে গ্লোবাল প্রিমিয়ার যে কনসেপ্টটা আছে সেটা কি আজকের মার্কেটে থাকা কোনো কনসেপ্টকে কপি করে বানানো, নাকি এই কনসেপ্টটা একটা ইউনিক কনসেপ্ট? তো আমি আপনাদেরকে বলবো এই কনসেপ্টটা কোনো ইউনিক কনসেপ্ট নয়। এই কনসেপ্টটার মধ্যে ইউনিক জিনিস কিছুই নেই, কিন্তু কয়েকটা জিনিস আছে যেগুলো মানে ছোট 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 প্ল্যান থেকে এটা একটা কম্বাইন করে একটা নতুন কিছু করার চেষ্টা করা হয়েছে। যদি আপনি বলেন এদের অ্যাড ভিউ প্ল্যানটা, ডেফিনেটলি সমস্ত কোম্পানির অ্যাড ভিউ প্ল্যান সেমই হয়, কিন্তু এখানে একটু ডিফারেন্স আছে, যেটা আমার মনে হয় যে এখানে দু রকম মানুষ কাজ করবে। ফার্স্ট অফ অল যারা ভিউয়ার্স, সেকেন্ড যারা অ্যাডভার্টাইজার, এই দুজন মানুষ এখানে কাজ করবে। এবং অ্যাডভার্টাইজার যারা আছে তারা অ্যাডভার্টাইজমেন্ট করবে, যারা ফ্রি মেম্বার তারা শুধু অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে থাকবে। ফ্রি মেম্বাররা ভিউয়ার্স থাকবে, তারা আর্নিং করবে, ফ্রি অফ কস্ট আর্নিং করবে এবং তার নিচে থেকে যত বিজনেস হবে তার কমিশনও এখান থেকে পাওয়া যাবে। সব থেকে বড় কথা হচ্ছে এদের ইনফিনিটি যে সিস্টেমটা আছে, ইনফিনিটি সিস্টেম মানে কি, আপনি যদি জয়েন করেন তো জয়েন করার পরে পরেই দেখবেন আপনার ইনফিনিটিতে আপনার নিচে আরো অনেক মানুষ জয়েন করছে আপনার ইনফিনিটিতে, মানে আপনার জয়েনের পর যত মানুষ জয়েন করবে সেগুলো আপনার ইনফিনিটিতে চলে আসবে। আর এই ইনফিনিটি আর্নিং পাওয়ার জন্য আপনাকে প্যাকেজ নিতে হবে, তো দরকার নেই প্যাকেজ নেওয়ার, আপনি আপাতত ফ্রি অফ কস্ট যতজনকে পারবেন আপনি এটাকে শেয়ার করুন, জয়েন করান, ঠিক আছে। তো এদের ইনফিনিটি আর্নিং একটা অপশন আছে। এদের আরেকটা অপশন আছে যেটা হচ্ছে ম্যাটিক্স আর্নিং। ম্যাটিক্স আর্নিং আপনারা যারা মানে ফরসেজ বা মেটামাস্কের কাজ করেছেন তারা জানেন যে ম্যাটিক্স প্ল্যানটা কিভাবে হয়। মানে এদের এখানে ম্যাটিক্স প্ল্যানটা একটু অন্যরকম ভাবে ডিজাইন করা আছে। মানে আপনার হচ্ছে ফার্স্ট লেভেলে দুজন থাকবে, তারপরে আপনি 14 জন থাকবে, ঠিক আছে, দুজন, তারপরে 14 জন, এই 14 জন পর্যন্ত আপনি আর্নিং পাবেন। যখন 14 জন আর্নিং আপনি পেয়ে যাবেন, আবার আপনার প্রথম থেকে দুজন, তারপরে 14 জন আর্নিং পেয়ে গেলেন, আবার দুজন, তারপর 14 জন, এইভাবে কন্টিনিউ আপনার এখানে রোলিং হতে থাকবে। তো এটাকে বলা হয় ম্যাটিক ফরমেশন, ঠিক আছে, ম্যাটিক ফরমেশনে আপনি আর্নিং করতে পারবেন। অ্যান্ড থার্ড পয়েন্ট যেটা আমি খুব আমার যেটা পার্সোনালি ভালো লাগলো সেটা হচ্ছে যে এটা প্যাকেজকে তিনটে ভাগে ভাগ তো করে দিয়েছে, বাট ফ্রি আর্নিং এর জন্য একটা বড় জায়গা রেখেছে। মানে আপনি যদি ফ্রি আর্নিং এ 1 টাকা আর্নিং করতে পারেন তাহলে আপনার প্যাকেজ আর্নিং এ 1.5 টাকা হবে, আর একটা প্যাকেজ আর্নিং 2 টাকা হবে, তারপর 3 টাকা হবে, তারপরে 4 টাকা হবে। মানে খুব বেশি ডিফারেন্স রাখেনি। তবে হ্যাঁ, যারা ফ্রিতে জয়েন করবেন তারা কিন্তু ভালো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর পয়েন্ট নাম্বার যেটা হচ্ছে 4, যেটা নিয়ে আমার খুবই এই জায়গায় কাজ করার খুব ইচ্ছা, সেটা হচ্ছে গ্লোবাল মার্কেটে কিন্তু এর একটা খুব পজিটিভ এবং খুব সুন্দর রিয়াকশন আমি দেখতে পাচ্ছি। আমি পার্সোনালি এদের জুম মিটিং অ্যাটেন্ড করেছিলাম অ্যান্ড সেখানে আমি দেখেছি যে বেসিক্যালি ম্যাক্সিমাম মানুষ কিন্তু ফরেন থেকে, মানে আমরা যখনই কোনো কোম্পানি দেখি যে আমাদের মাঝখানে এসেছে, তো ম্যাক্সিমাম আমরা দেখি যে আমাদের ইন্ডিয়ান ওরিয়েন্টাল কোনো একজন ব্যক্তি সে দুবাই থেকে প্ল্যানটা বানাচ্ছে এবং সে লাস্টে বেরিয়ে যায়। বুঝতে পারলেন কি বললাম? তো এখানে যেটা দেখতে পেলাম যে না, এটা এর স্টার্টিংটা হচ্ছে ইউকে বেস, ইউকে বেসের স্টার্টিং হচ্ছে। অ্যান্ড 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে এমন কিছু না যে এখান থেকে ইন্ডিয়া থেকেই স্টার্টিং হচ্ছে এবং তার নাম হচ্ছে অমুক জায়গা থেকে হচ্ছে তমুক জায়গা থেকে হচ্ছে, বাট না, এর ম্যাক্সিমাম মানুষ দেখছি আদার্স কান্ট্রি থেকে কিন্তু কাজ করছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে এটা মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা এমন কিছু না যে ইন্ডিয়ার মধ্যে তৈরি হলো, ফার্স্ট অফ অল ইন্ডিয়ার 50 জন লিডারকে নিয়ে নিল, তারপরে গিয়ে তারা কাজ করছে, তা কিন্তু না। তো এই জিনিসটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। তার থেকেও ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কিছু ইউটিউবার আছে, ফরেনার ইউটিউবার, তাদের সাথে যখন তাদের কমেন্ট বক্স আমি দেখি, তাদের যখন ভিডিওগুলো দেখি, তখন বুঝতে পারি যে ডেফিনেটলি তারা এই প্ল্যানটাকে একটা পজিটিভ ভাবে নিচ্ছে, এই জন্য খুব তাড়াতাড়ি এটা একটা কিন্তু দারুণ জায়গায় যাচ্ছে। তো ডেফিনেটলি এইসব পজিটিভ দিকগুলো দেখে আমার মনে হয় ফ্রি অফ কস্ট টিম বানানোই যেতে পারে। ফ্রি অফ কস্ট যদি আমরা এখানে কাজ করি, সেই কাজের যে আমাদের হচ্ছে এফোর্টটা আমরা ডেফিনেটলি দেবো, আর সেই এফোর্টের জন্য ডেফিনেটলি আমরা কিছু পাবো। তো কত কি পাবো, কত কি আর্নিং হবে মাসে, সেটা এই মুহূর্তে ক্যালকুলেট করা যাচ্ছে না, কারণ যতক্ষণ না কোম্পানি লঞ্চ করছে, যতক্ষণ না আমরা 2-4 দিন 10 দিন এক সপ্তাহ কাজ করছি, ততক্ষণ এক্সাক্ট ফিগার পাওয়া যাবে না যে আমরা কত টাকা আর্নিং করতে পারি। কিন্তু হ্যাঁ, একটা এস্টিমেট বেরিয়ে যেতে পারে যে কত টাকা আর্নিং হতে পারে। তো যেটা আমি এস্টিমেট লাগিয়েছি, যেটা আমার ক্যালকুলেশন বলছে, যদি আপনি এখানে ফ্রিতেও কাজ করেন তো ডেফিনেটলি কিছু না হলেও পার ডে আপনার 200 টাকার কাছাকাছি ফ্রি ইনকাম আপনার হতে পারে। পার ডে 200 টাকার কাছাকাছি ফ্রি ইনকাম হতে পারে পার ডে। এটা আমার ক্যালকুলেশন বলছে, আমি ভুলও হতে পারি, যদি এটা কমও হতে পারে, আবার বেশিও হতে পারে, কিন্তু আমি যে ক্যালকুলেশন করছি মিনিমাম কস্টিং ধরে ধরে করেছি 0.02 ডলারের যে ওরা যে সিস্টেমটা দিচ্ছে, আমি সেটা ধরেই আমি আপনাদেরকে বললাম যে পার ডে কিছু না হোক আমাদের 200 টাকা আর্নিং হতে পারে, ঠিক আছে। আর এটা আমার ক্যালকুলেশন। এবার যতক্ষণ না লঞ্চ করছি, যতক্ষণ না ঠিকঠাকভাবে সবকিছু দেখতে পাচ্ছি, ততক্ষণ আমি আপনাদেরকে কনফার্ম এক্সাক্ট ফিগারটা বলতে পারছি না। তো ডেফিনেটলি আমার মনে হয় যারা যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটাকে অল করে সাপোর্ট করুন Easy to earning Bangla YouTube চ্যানেলকে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to earning Bangla সাথে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওর মধ্যে। নমস্কার।